আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অ্যাপাচি RTR 2B দুইটা বাইক আজকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। একটা হচ্ছে 24-এর 5 মাসের, আর একটা হচ্ছে 21-এর মাঝামাঝি। এই বাইকটি 2021 সালে বাইকটি শোরুম থেকে কেনা হয়েছে এবং নাম্বার ছাড়া আছে। যে কোনো জেলা থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনলাইনে, মাত্র 10,000 টাকা অগ্রিম দিয়ে বাকি টাকা গাড়ি পৌঁছার পরে দিয়ে দিবেন। আর যদি এখানে আসতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, কোনো কিছু অগ্রিম লাগবে না। বাইকটি শোরুম কাগজ পরিবর্তন সহ যে দামটা বলবো ওইটাই ফিক্সড প্রাইস এবং যে কোনো জেলা থেকে আপনারা নাম্বার করে নিতে পারবেন। বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা গাড়ির 7 কার টায়ার এবং একদম নতুনের মতো আছে, কিন্তু এতে কোনো সন্দেহ নেই। 2021-এর বাইক যেমন থাকার কথা তার চেয়ে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে। মাঠগাটটাও যদি দেখাই তারপরেও একটা খুঁত খুঁজে পাবেন না এই বাইকটির মাঠগাটে। দেখেন একদম সুপার ফ্রেশ, দুটি সকাপ সহ, এই সাইডে হাইড্রোলিকের ডিস্ক সহ একদম নতুনের মতো আছে সবকিছুই। হেডলাইটের গ্লাসটা দেখেন সুপার ফ্রেশ, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার একদম নিখুঁত এবং showroom condition glass, signal light সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত কারোর সাথে টাচ লাগিয়ে দেয় নাই, এতে কোনো সন্দেহ নেই। দেখেন টাঙ্গির দিকে তাকান, টাঙ্গির দিকে তাকালেও কিন্তু একদম নিখুঁত পেয়ে যাবেন টাঙ্কি। শোরুম কন্ডিশন বাইক, এটা এ ব্যাপারে নিশ্চিত থাকবেন। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটির গ্লেসের দিক থেকে এবং সর্বদিক থেকে, নিখুঁতের দিক থেকে, সর্বদিক থেকে একদম শোরুম কন্ডিশন হবে, এটা আমি গ্যারান্টার নিজে। বাম্পারটা দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো সময়ের জন্য পরে নেই, এই বাম্পারটাই প্রমাণ, এটা প্রমাণ, লুকিং গ্লাস প্রমাণ, এটাও প্রমাণ, ঠিক আছে। তারপরে টাঙ্কির কানটাও কিন্তু প্রমাণ, এইদিকে পরে নেই। ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কোয়ালিটি, ইঞ্জিনের সাউন্ড সব কিছুই শোরুম কন্ডিশন, এতে বিন্দু পরিমাণেও সন্দেহ নেই। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা নেই, একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন আছে, এতে কোনো সন্দেহ নেই বিন্দু পরিমাণ। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। দেখতেন তো বাইকটির চেহারা। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব সঙ্গে সঙ্গে, আপনি যেখানে থাকেন না কেন সেখানকার নাম্বার যাতে হয়ে যায় সেই ব্যবস্থা আমরা এখান থেকে শোরুম কাগজগুলো করে দিব। আপনারা শুধু রেজিস্ট্রেশন ফি জমা দিয়ে নাম্বার বের করে নেবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট দুইটাই কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট উপর অংশটা একদম নিখুঁত, পিছনে মাঠগার্ড সহ, পিছনে টায়ারটাও কিন্তু একদম নতুনের মতো আছে, এতে কোনো সন্দেহ নেই। আমরা আপনাকে কিন্তু আমি প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করতেছি এবং এই যে ক্যামেরাটা ধরতেছি, এই ক্যামেরা একদম টায়ারের নিকটে, যাতে ভিট এবং টায়ারটা আপনারা ভালো করে বুঝতে পারেন। এই সাইডেও অংশগুলো দেখেন সুপার ফ্রেশ, সাইড কভার সহ, সাইলেন্সারটাও দেখেন একদম নিখুঁত, কোনো সময়ের জন্য কারোর সাথে টাচ লাগাতে দেয় নাই এই বাইকারটা, কারণ নিজের শরীরের চেয়েও এই বাইকটা ব্যবহার করেছে যত্ন সহকারে, ঠিক আছে। অনেকেই নিজের শরীরের চেয়েও জিনিসপাতি যত্ন করে, তার মধ্যে ইনি একজন। তার প্রমাণ হচ্ছে 2021-এর বাইক এত নিখুঁত থাকার কথা না, তারপরেও দেখেন কত নিখুঁত, একটা খুঁত আমি কেনার টাইমে খুঁজে পাই নাই, ইনশাল্লাহ আপনারাও পাবেন না। এই বাইকটি কেনার টাইমে খুঁজছি যে বাইকটির কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা, 200, 500, 1000 টাকা কম দেওয়ার জন্য, কিন্তু আমি পাইনি, ঠিক আছে, একদম নিখুঁত পেয়েছি। ইঞ্জিনের এই চেহারাটা দেখেন, এই সাইডের অংশটা একদম নিখুঁত আছে, ইঞ্জিন গার্ড সহ বাম্পার, এবং এইদিকে পরে নেই তার প্রমাণ বাম্পার, ইঞ্জিন গার্ড, টাঙ্কির কান, এই সাইডে হ্যান্ডেল, লুকিং গ্লাস, তারপরে lever, signal light, visor sticker, visor সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটা আসলেই একদম নতুনের মতো, এতে কোনো সন্দেহ নেই। দুইটি চাবির সহই কিন্তু এখন পর্যন্ত আছে। বাইকটির সাউন্ড কোয়ালিটি শোনার আগে হ্যান্ডেলের চাপায় যে লেখাগুলো দেখেন একদম নতুনের মতো আছে, হ্যান্ডেল পুরো হ্যান্ডেলটা কিন্তু একদম নতুনের মতো আছে, এতে কোনো সন্দেহ নেই। বাইকটির মিটার থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত আছে, আপনারা সরাসরি যেভাবে দেখবেন মোবাইলেও কিন্তু এইভাবেই আমি দেখানোর চেষ্টা করতেছি। বাইকটি 2800 কিলো আমি মিটার পেয়েছি, 2800 কিলো, এবং এই 250 কিলো চলার সাথে আমি প্রতিটা অংশ প্রমাণ সহকারে আমি দেখানোর চেষ্টা করেছি এবং মিল আছে। বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখুন সাউন্ড একদম স্মুথ সাউন্ড এবং শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। এই বাইকটির সাউন্ড নিয়ে এবং কোনো অংশ নিয়ে আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হবে না, একদম শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। বাইকটির দাম মাত্র 1,25,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ ফিক্সড প্রাইস 1,25,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ ফিক্সড প্রাইস একদম, ঠিক আছে। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।